আসসালামু আলাইকুম। এই জমিটা রেডি করতেছি ঘাস লাগানোর জন্য। যেহেতু চারদিক দিয়ে ধান লাগাইছে সবাই, তো পাওয়ার টিলার ঢোকানোর কোনো সুযোগ নাই, এই জন্য গরু দিয়ে চাষ করা হচ্ছে। এখনও মাঝে মাঝে গরু দিয়ে চাষ চাষ করা হয় আর কি। এটা গ্রামীণ ঐতিহ্য হিসেবে এখনও আমাদের এদিকে চালু আছে, অন্য কোনো এলাকায় আছে কি না, তো আমাদের এদিকে আছে আর কি। গরু দিয়ে হালকা চাষাবাদ করা হয়, যেগুলোতে এরকম গাড়ি ঢোকানোর সমস্যা, গাড়ি ঢোকে না, পাওয়ার টিলার ঢোকে না আর কি। তারপর জমি সমান করার ক্ষেত্রে, মই দেওয়ার ক্ষেত্রে গরুর গরুর ব্যবহার আছে এখনো। এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য সাদা বক এসে পড়ছে জমিটাতে পোকামাকড়ের আশায়। পানি দেওয়া হয়েছে, চাষ করা হচ্ছে, পোকামাকড় বের হলে খাবে, এই জন্য আর কি। অনেক সাদা বক। এই ঘাসের চারাগুলোকে রেডি রেডি করা হয়েছে ওই জমিটাতে লাগানোর জন্য। এখানে আছে, এখানে আছে। এগুলোকে লাইন করে করে লাগাইতে লাগানো হবে আর কি। তো এভাবে লাগানোর পিছনে একটা কারণ আছে, কারণটা একটু পরে বলতেছি। সবাই আসলে এভাবে লাগায় না, সবাই লাগায় কাটিং লাগায়। তো আমি এভাবে লাগাচ্ছি, এ একটা কারণ আছে, কারণটা জমিতে গিয়ে বলতেছি। জমি কাদো করে দিয়ে চলে গেছে, কাদা হয়ে গেছে, পানিও আছে মোটামুটি, পানি আশা করি আর দেয়া লাগবে না। কিন্তু বক দেখতেছি অনেক। এখন ঘাস তো নিয়ে আসলাম, ঘাস লাগানো হবে। ঘাস লাগানোর পরে যদি বক পড়ে তাহলে তো ঘাস অনেক ঘাস নষ্ট করতে পারে, এদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখা যাক কি হয়। এখন ঘাস লাগানো হবে আর কি।
তো এভাবে রশি টেনে ঘাস লাগানো হচ্ছিল। তো রশি টানার কারণ হচ্ছে যেন সোজা হয়, এলোমেলো যেন না হয়, সোজা হয়, সেজন্য রশি টানা হচ্ছিল। আর রশির মধ্যে আমরা দাগ দিয়ে নিয়েছিলাম যে কতটুকু পর পর একটার পর একটা ঘাস লাগাবো আর কি। তো একটার পর একটা ঘাসের দূরত্ব আমরা দিচ্ছি প্রায় পঁচিশ ইঞ্চি, আর সারি থেকে সারির দূরত্ব করছি আড়াই ফিট, অর্থাৎ হচ্ছে চব্বিশ আর হচ্ছে ছয়, তিরিশ, তিরিশ ইঞ্চির মতো। আড়াই ফিট করছি একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব। তো তো এক পাশ থেকে দাদা গাড়তেছিল আর এক পাশ থেকে আমি গাড়তেছিলাম। এই যে ছাতা মাথায় দিয়ে ওদিক থেকে আমি গাড়তেছিলাম আর কি। তো ছাতাটা বেশ কাজে দিচ্ছিল, কাজে দিচ্ছে আর কি। এবার আসেন, এভাবে ঘাস লাগানোর কারণটা কি? এভাবে ঘাস লাগানোর কারণ হচ্ছে আমাদের এই জমিটা তুলনামূলক অন্যান্য জমির থেকে উঁচু হলেও আশেপাশের সব জমি কিন্তু নিচু, এবং হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল, তো যখন তখন বৃষ্টি হয়ে এই জমিটা পর্যন্ত পানির নিচে থাকতে পারে। তো পানির নিচে যদি থাকে সেক্ষেত্রে যেটা হবে যে আমরা যদি কাটিং গাড়ি সেটা পানির নিচে বেশি দিন থাকলে আর কি, ধরেন যে চার দিন পাঁচ দিন এরকম যদি পানিটা আটকে থাকে আমাদের জমিতে, তাহলে ওই কাটিংটা নষ্ট হয়ে যাবে। তো কাটিং যেহেতু নষ্ট যেন না হয়, ঘাস যেন নষ্ট না হয়, এই জন্য এরকম করে আমরা লাগাচ্ছি। তো দেখা যাক, ফার্স্ট টাইম আমারও পরীক্ষা হয়ে যাবে এবং আসলে সবারই জানা হয়ে যাবে যে এরকম করে লাগালেও ঘাস হয় কিনা। অর্ধেকটার মতো হইল, বাকি থাকলো এই পাশে, ওই পাশে, দুই পাশে বাকি আছে। কালকে আবার লাগাইতে হবে, কারণ গাছ চারা শেষ হয়ে গেছে। কালকে আবার চারা কেটে তারপরে লাগাইতে হবে।